ওয়াও যাবে।
এটা হচ্ছে আমাদের একটা কট সেট ছিল,
এই যে নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে ছেচল্লিশ পর্যন্ত প্রাইস থাকছে কালারের মধ্যে।
এটা কাটচুপি কাজ করা। এটা এর মধ্যে হচ্ছে একটা বাস, বাস হচ্ছে
হ্যাঁ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকা বিডিতে, আর এখান থেকে একদমই অনলাইনে ভাইরাল কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো। এগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডিং কালেকশন। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পার্পল টাইপ কালারটি দিয়ে, এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? সেঞ্চুরি।
মোমোসা ফেব্রিক্স। হ্যাঁ, সেঞ্চুরা মোমো।
আচ্ছা একই আর কি।
হুম,
এটা তোমরা সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, শার্ট কলারের মধ্যে থাকবে, মাঝখানে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে। এটা কি ওপেন করা যাবে বাটনগুলো ভাইয়া?
হ্যাঁ, বাটনগুলো ওপেন করতে পারবে।
আচ্ছা, সম্পূর্ণ ওপেন করতে পারবে। আর এটার বডি থাকবে কত থেকে কত?
বডি হচ্ছে তিরিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পাবে।
তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। হাতা কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকবে, সাথে বাটন করা থাকবে।
শার্ট হাতা করা থাকবে, এখানে হচ্ছে বাটন দেওয়া থাকবে একটা,
আচ্ছা, আর একদমই সফট কিন্তু এই কাপড়গুলা,
একদম সব এই যে এক মুঠে নিয়ে নিতে পারবেন।
অনেক বেশি সুন্দর কালেকশনটা। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই একটা। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন পাচ্ছ।
কলার কলারটা থাকবে শার্ট কালারের মধ্যে।
এগুলো লং থাকবে কত?
এটা লং থাকবে হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ, প্লাজো লং থাকবে আটত্রিশ চল্লিশ।
আচ্ছা, এটার সাথে তোমরা ম্যাচিং প্লাজো পাবে। এই যে দেখো, এটার সাথে কিন্তু ম্যাচিং প্লাজো পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
আমাদের শোরুম প্রাইস কিন্তু এগারোশো বারোশো টাকা। যারা ইউটিউব দেখে নক দিবেন তারা হচ্ছে আমাদেরকে বলে দিবেন আমরা হচ্ছে ইউটিউব দেখে নক দিয়েছি, এই প্রাইস দেখেছি, ঠিক আছে?
হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইদেরটা কিন্তু একদমই অরিজিনাল, মানে কাপড় ধরলেই তোমরা বুঝতে পারবে।
একদম মোমোসা ফেব্রিক্স, কাপড় কোয়ালিটি হচ্ছে আপনারা দেখে বুঝতে পারবেন। অনলি নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। কেউ যদি এটার সাথে ম্যাচিং হিজাব নিতে চাও তারাও কিন্তু ভাইদের শপ থেকে ম্যাচিং করে হিজাব নিতে পারবে। ভাইদের শপে কিন্তু হিজাবের হিউজ কালেকশন রয়েছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এই যে এটা কিন্তু তোমরা কামিজ স্টাইলের মধ্যে থাকছে। এই যে এ থাকবে প্যান্টটা।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের।
এটা আমাদের অনেক রানিং একটা প্রিন্ট। এটা হচ্ছে আমাদের একটা কট সেট ছিল, আপু মনে আছে?
ওয়াও,
ওইটার প্রিন্টের জন্য, এই প্রিন্টের সেম প্রিন্টের জন্য পাগল বানিয়ে ফেলছে। এটার মধ্যে
হ্যাঁ, আর এগুলা যারা তোমরা বরখা পরো তারাও কিন্তু পরতে পারবে, শর্ট বরখা হিসাবেও পরতে পারবে, ম্যাচিং একটা হিজাব দিয়ে বরখা হিসাবে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ,
এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি কালেকশন, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে কালার চলে আসছে এবার, উপরে খুব সুন্দর মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস সেম নয়শো পঞ্চাশ টাকা করে।
অনলি নয়শো পঞ্চাশ।
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা ছয় পিস নেবে সেক্ষেত্রে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবে।
ছয় পিস নিলে হোলসেলে পেয়ে যাবেন
এই যে নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। আর সাথে যে প্লাজোটা পাচ্ছ ওটার লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ।
চল্লিশ।
প্রত্যেকটাই কিন্তু তোমরা সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, এত সফট, তোমরা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে চেক করে নিতে পারবে।
প্রোডাক্ট চেক করে নিতে পারবেন।
আর যদি ভালো না লাগে প্রোডাক্ট সেক্ষেত্রে কিন্তু রিটার্নও করতে পারবে, মানে জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার।
মিন কালারের মধ্যে
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। নেক্সট এবার দেখাবো চেক প্রিন্টের মধ্যে। এটা যে কি পরিমাণের ভাইরাল ভিউয়ার্স, অনেক বেশি রানিং কালেকশন কিন্তু এইটা।
বারবারই প্রিন্ট,
এটার সাথেও ম্যাচিং প্লাজো পাচ্ছ, এটারও সাইজ থাকবে তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাই এটার?
নয়শো পঞ্চাশ,
এটারও প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
নয়শো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ। সবগুলোর সাথে কিন্তু প্লাজো আছে, আমাদের এখানে প্লাজো আছে, হয়তো বা ভিতরে পড়ে গেছে তার জন্য দেখাইতে পারতেছি না।
হ্যাঁ, নেক্সট একটা থাকছে এই যে, এটার সাথেও কিন্তু তোমরা ম্যাচিং প্লাজো পাবে, মানে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্লাজো থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে প্লাজো,
এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, আর নিচে কিন্তু যে ফাড়াও থাকছে, যে এখানে কিন্তু ফাড়া পাচ্ছ অনেক বেশি, মানে আর এগুলা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে।
প্লাজোটা একদম ফ্রি সাইজ থাকবে, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পাচ্ছ, মানে যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। স্মোকি করা থাকছে তাই না উপরে।
হুম হুম হুম
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আবার আরেকটা কালেকশন দেখে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, এত সুন্দর এইটা। এই যে এটার কাপড় থাকবে অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, এটা অনেক বেশি সফট, এটা কিন্তু তোমরা গরমে রাফ টাফ ইউজ করতে পারবে। এটার উপরে খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে, যে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে, সাথে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকবে, যেটা নিচে কিন্তু ছড়াই গেছে, যে বুকের পশম থেকে নিচে এসে কিন্তু ক্রপটা ছড়াই গেছে।
হুম হুম।
এটা থাকবে স্লিভের অংশটা।
আর এটা থাকবে প্লাজোটা,
আচ্ছা, এটার সাথে ম্যাচিং প্লাজো পাচ্ছ, সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু প্লাজো থাকবে। এটা এটা সাইজ থাকবে কত ভাইয়া?
এটা সাইজও সেম থাকবে, প্লাজো সাইজ থাকবে আটত্রিশ চল্লিশ, আর হচ্ছে এটার সাইজ থাকবে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে,
এখানে কিন্তু এটা কাটচুপি কাজ করা, এটা এবং কি ডাইং করা, ঠিক আছে, ম্যাচিং, সবগুলোর সাথে ম্যাচিং থাকবে।
একদম ম্যাচিং করা থাকবে। অনেক সুন্দর কালেকশনটা, একদমই নতুন কালেকশন, যার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। যারা ঈদে একটু কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাবে তোমরা। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকছে অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে।
হুম,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা, প্রাইস সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
এটা কিন্তু ঘের অনেক থাকবে আপনার হচ্ছে এই কাপড়টা, হ্যাঁ
ভিডিওতে তেমন বোঝা যায় না, কিন্তু এটা কিন্তু ঘের পাচ্ছ ভালোই। এই যে এত কত ইঞ্চি হবে এটা ভাইয়া?
এটা ঘের থাকবে হচ্ছে আপনার ষাট ইঞ্চি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, অথবা তোমরা শপে এসেও দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে রয়েছে। যারা একটু সলিড কালার পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
আর এটা বডির কাজটাই অন্যরকম, বডির মধ্যে হচ্ছে একটা বাস, বাস হচ্ছে একটা কাজ করা আছে, ঠিক আছে?
নেক্সট একটা থাকছে মেরুন কালার। হ্যাঁ, আর এই কালারটা এত বেশি সুন্দর, মানে ঈদ ঈদ ফিল চলে আসে কিন্তু এই কালারটা দেখলে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটা কি লাস্ট ওয়ান কালার ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, লাস্ট ওয়ান কালার।
আচ্ছা, এটা একটু সিম্পলের মধ্যে আছে, মানে নেকের পোর্শনের কাজটা কিন্তু এটা নেই। যারা একটু কারচুপির, আচ্ছা আচ্ছা, প্রাইস কাজ ছাড়াও তোমরা নিতে পারবে।
হ্যাঁ কাজ আছে, এটা হচ্ছে ভুলবশত কাজটা আসেনি, এটা কাজের হবে, কাজ ছাড়াও নিতে পারবেন।
যারা একটু কাজ পছন্দ করো না, সিম্পল পছন্দ করো, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
মানে এটার মধ্যে কাজ হচ্ছে হয়নি, ভুলবশত চলে আসছে।
আর যারা কাজ নিবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
সব পঞ্চাশ টাকা।
বডি থাকবে তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বরকা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।